আমাদের সবার কাছে সোশ্যাল মিডিয়া মানেই তো সংযোগ, মতপ্রকাশ আর ক্ষমতায়নের একটা দারুণ জায়গা, তাই না? কিন্তু এই ডিজিটাল স্বপ্নের পর্দার আড়ালেই কিন্তু লুকিয়ে আছে একটা কঠিন বাস্তবতা, জেন্ডার বৈষম্য। আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এটাই দেখব, কিভাবে এই অনলাইন জগৎটা নারীদের জন্য একদিকে যেমন বিশাল সুযোগ তৈরি করছে, ঠিক তেমনি হয়ে উঠছে মারাত্মক বিপদের একটা কারণ।
দেখুন, একদিকে সোশ্যাল মিডিয়া আমাদের কথা দিয়েছিল যে এটা হবে একটা গণতান্ত্রিক জায়গা, যেখানে সবার সমান অধিকার থাকবে, সবাই নিজের কথা বলতে পারবে। কিন্তু বাস্তবে কি হচ্ছে? বাস্তবতা হলো এটা আমাদের বাস্তব জীবনের বৈষম্যগুলোকে আয়নার মতো দেখাচ্ছে। শুধু তাই নয়, হয়রানি আর অসমতাকে যেন আরও কয়েক গুণ বাড়িয়ে তুলছে। আর এই দুই পিঠের গল্পটাই আমরা আজ খুলে দেখব।
তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম অংশ দিয়ে। আমরা দেখব এই ডিজিটাল দুনিয়াটা কিভাবে একটা দুই ধারী তলোয়ারের মতো কাজ করছে। আসলে অনলাইনে যে বৈষম্য আমরা দেখি সেটা কিন্তু নতুন কিছু নয়, এটা আমাদের সমাজে আগে থেকেই থাকা সমস্যাগুলোরই একটা বড় ডিজিটাল রূপ।
এখন প্রশ্ন হল, এই অনলাইন জেন্ডার বৈষম্য কি আকাশ থেকে পড়েছে? একদমই না। এর শেকড় আসলে লুকিয়ে আছে আমাদের বাস্তব জীবনের অর্থনৈতিক আর সামাজিক অসমতার গভীরে। চলুন দেখি অফলাইনে সেই ছায়াগুলো কিভাবে অনলাইনেও ছড়িয়ে পড়ছে।
এই ডেটাটা একবার দেখুন। বাংলাদেশের শ্রমশক্তিতে পুরুষদের অংশগ্রহণের হার প্রায় একাশি শতাংশ, আর নারীদের ক্ষেত্রে মাত্র চুয়াল্লিশ শতাংশ। পার্থক্যটা খেয়াল করেছেন? এই যে বিশাল একটা অর্থনৈতিক ব্যবধান, এটাই কিন্তু অনলাইন জগতে নারীদের দুর্বলতার একটা বড় কারণ হয়ে দাঁড়ায়। অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকার কারণে তারা অনলাইনে আরও বেশি ঝুঁকির মুখে পড়েন।
আর ভাববেন না যে এই ছবিটা শুধু বাংলাদেশে না, এটা একটা গ্লোবাল চিত্র। বিশ্বজুড়ে নারীরা মোট কর্মশক্তির বিয়াল্লিশ শতাংশ হলেও একেবারে টপ লেভেলের নেতৃত্বে তাদের উপস্থিতি মাত্র একত্রিশ দশমিক সাত শতাংশ। এই যে ওপরে ওঠার অদৃশ্য বাধা, একেই বলা হয় গ্লাস সিলিং। আর এর পেছনে একটা বড় কারণ হল ঘরের অবৈতনিক কাজ, যার জন্য প্রায় সত্তর কোটি নারী কর্মক্ষেত্রের বাইরে থেকে যাচ্ছেন, যেখানে পুরুষের সংখ্যাটা মাত্র চার কোটি।
আর ঠিক এখানেই বাংলাদেশের নারী উদ্যোক্তারা একটা অদ্ভুত ফাঁদে পড়েন, একটা উভয় সংকট, যাকে বলে ক্যাচ টোয়েন্টি টু। অর্থনৈতিকভাবে স্বাধীন হওয়ার জন্য তাদের এফ কমার্সের মাধ্যমে অনলাইনে পরিচিত হতে হয়, তাই তো? কিন্তু মজার ব্যাপার হলো, এই পরিচিতিটাই তাদের অনলাইন হয়রানির প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত করে। মানে যে পথটা তাদের মুক্তির দিকে নিয়ে যাওয়ার কথা, সেই পথটাই হয়ে উঠছে বিপদের কারণ। তো এই যে অফলাইনের অসমতা, এটা অনলাইনে ঠিক কী চেহারা নেয়? চলুন এবার কিছু ভয়ঙ্কর কিন্তু সত্যি পরিসংখ্যান দেখি, যা ডিজিটাল দুনিয়াকে একটা যুদ্ধক্ষেত্রের মতো তুলে ধরবে।
অ্যাকশন এইডে দু হাজার তেইশ সালের একটা সার্ভে বলছে, সংখ্যাটা শুনলে অবাক হতে হয়, বাংলাদেশের প্রায় তেষট্টি দশমিক পাঁচ এক শতাংশ নারী অনলাইনে কোনো না কোনো ধরনের সহিংসতা বা হয়রানির শিকার হয়েছেন। এটা কিন্তু একটা ভয়াবহ বাস্তবতা, যা আমাদের ডিজিটাল জগতের অন্ধকার দিকটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। আর এই হয়রানির মধ্যে সবচেয়ে কমন কোনটা জানেন? আশি দশমিক চার শতাংশ নারী জানিয়েছেন যে তারা ঘৃণামূলক, অশ্লীল বা নারী বিদ্বেষী মন্তব্যের শিকার হয়েছেন। ভাবা যায়? মানে প্রতি দশজন নারীর মধ্যে আটজনকে এই ধরনের আক্রমণের শিকার হতে হয়।
শুধু কমেন্টেই কিন্তু শেষ না। হয়রানির শিকার নারীদের মধ্যে অর্ধেকেরও বেশি, মানে তেপ্পান্ন দশমিক তিন শতাংশ, তাদের ইনবক্সে যৌনতাপূর্ণ ছবি বা সরাসরি যৌন প্রস্তাব পেয়েছেন। এই সংখ্যাগুলোই বলে দেয় হয়রানির ধরনগুলো কতটা আক্রমণাত্মক আর ব্যক্তিগত পর্যায়ে চলে যায়। এই তালিকাটা দেখলে পুরো ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। অশ্লীল মন্তব্য তো আছেই, তার সাথে যৌনতাপূর্ণ ছবি, বৈষম্যমূলক আচরণ, এমনকি অন্যের নামে ভুয়া আইডি তৈরি করা, এসবই ডিজিটাল সহিংসতার বিভিন্ন রূপ যা নারীদের প্রতিনিয়ত মোকাবেলা করতে হচ্ছে।
আচ্ছা, এই সমস্যা কি শুধু মানুষই তৈরি করছে? না, এখানে প্রযুক্তিরও একটা বড় ভূমিকা আছে। সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদমগুলো কিন্তু নিরপেক্ষ নয়। এগুলো প্রায় আমাদের সমাজের ক্ষতিকারক জেন্ডার স্টেরিওটাইপগুলোকে আরও শক্তিশালী করে। যেমন ধরুন টিকটকের "I am just a girl" ট্রেন্ডটা, যা নারীদেরকে খামখেয়ালি বা অযোগ্য হিসেবে দেখায়। এটা আসলে পুরনো ধ্যানধারণাকেই একটা নতুন ভাইরাল প্যাকেজে ফিরিয়ে আনা।
কিন্তু এই সব কিছুর আসল দামটা কে দিচ্ছে? অনলাইনে এতটা সরব হওয়ার, নিজের কথা বলার পরিণতিটা কি? চলুন আমাদের চতুর্থ অংশে এই অনলাইন বৈষম্যের বাস্তব পরিণতি আর এর মানবিক দিকগুলো একটু দেখি।
অনলাইন আক্রমণের একটা খুব সুদূরপ্রসারী প্রভাব আছে, যাকে বিশেষজ্ঞরা বলেন চিলিং এফেক্ট। এটা এমন একটা পরিস্থিতি যেখানে ক্রমাগত হয়রানির ভয়ে নারীরা পাবলিক স্পেসে কথা বলতে ভয় পান, নিজেদের গুটিয়ে নেন, কোনো নেতৃত্বের ভূমিকা নিতে চান না বা অনেক সময় পুরোপুরি পাবলিক লাইফ থেকেই সরে দাঁড়ান। মানে তাদের কণ্ঠকে একরকম ঠান্ডা করে দেওয়া হয়।
এই যেমন ধরুন মেক্সিকান রাজনীতিবিদ আনাইস বুর্গসের কথাটা। তিনি বলছেন, তার অনেক নারী সহকর্মী অনলাইন আক্রমণের কারণে রাজনীতিই ছেড়ে দেওয়ার কথা ভেবেছেন। একবার ভাবুন, যখন সমাজের গুরুত্বপূর্ণ জায়গাগুলো থেকে নারীদের কণ্ঠ এভাবে চেপে দেওয়া হয়, তখন একটা গণতান্ত্রিক ঘাটতি তৈরি হয়, সমাজের অর্ধেক অংশের প্রতিনিধিত্বই তো হারিয়ে যায়।
আর এর মানসিক চাপ, সেটা তো আরও ভয়াবহ। বাংলাদেশে অনলাইন হয়রানির শিকার প্রায় ছিয়াত্তর শতাংশ নারী উদ্বেগ এবং বিষণ্ণতার মতো মানসিক স্বাস্থ্য সমস্যায় ভোগেন। এর মানবিক মূল্যটা অপরিসীম, যা তাদের ব্যক্তিগত আর পেশাগত জীবনকে বুড়িভাবে ক্ষতিগ্রস্ত করে।
এত সব সমস্যার কথা শুনে মনে হতে পারে, এর কি কোনো সমাধান নেই? হ্যাঁ, অবশ্যই আছে। চলুন এবার সমস্যা থেকে একটু সমাধানের দিকে তাকাই। এই ডিজিটাল যুদ্ধটা মোকাবেলা করার জন্য একটা নতুন ব্লুপ্রিন্ট বা রূপরেখা কেমন হতে পারে তা দেখা যাক।
কিন্তু সমাধান খোঁজার আগে একটা খুব জরুরি প্রশ্ন। হয়রানি যদি এতই বেশি আর সাধারণ ঘটনা হয়, তাহলে বাংলাদেশের নারীরা এর বিরুদ্ধে অভিযোগ করেন না কেন? সমস্যাটা কোথায়? উত্তরটা এই ডেটার মধ্যেই আছে, আর কারণগুলো বেশ অবাক করার মতো। সবচেয়ে বড় কারণটা কি জানেন? সিস্টেমের উপরই ভরসা নেই। প্রায় উনত্রিশ শতাংশ নারী মনে করেন অভিযোগ করে কোনো লাভ হবে না। এরপরেই আছে ফলাফলের অনিশ্চয়তা, কি হবে না হবে সেই ভয়, আর অবশ্যই সামাজিক কলঙ্কের ভয়। তার মানে মূল সমস্যাটা শুধু প্রযুক্তিতে নয়, বরং আমাদের সামাজিক এবং প্রাতিষ্ঠানিক কাঠামোতেও আছে। তাহলে বদলটা আসবে কিভাবে? এর জন্য আসলে একটা সমন্বিত উদ্যোগ দরকার। একদিকে প্ল্যাটফর্মগুলোকে তাদের নিজেদের নিয়মকানুন আরও কঠোরভাবে প্রয়োগ করতে হবে। শিক্ষা ব্যবস্থায় মিডিয়া লিটারেসি বা সাক্ষরতা যোগ করতে হবে, যাতে সবাই স্টেরিওটাইপ বা বায়াস চিনতে পারে। নারীদের শুধু ডিজিটাল স্কিল দিলেই হবে না, সাথে অনলাইন নিরাপত্তার প্রশিক্ষণও দিতে হবে। আর সব শেষে সবার জন্য প্রযুক্তির সমান সুযোগ নিশ্চিত করতে হবে। সবশেষে চলুন একটু গভীরে যাই। এবার আমরা শুধু সমস্যার সমাধান নয়, বরং প্রযুক্তি নিয়ে আমাদের চিন্তাভাবনাকেই নতুন করে দেখার চেষ্টা করব। এখানে টেকনোফেমিনিজম নামে একটা দারুণ তত্ত্ব আছে। নামটা শুনতে হয়তো একটু জটিল, কিন্তু এর মূল কথাটা খুব সহজ। এই তত্ত্ব বলে প্রযুক্তি আর জেন্ডার একে অপরকে তৈরি করে। মানে প্রযুক্তি মোটেও নিরপেক্ষ কোনো জিনিস নয়, যারা এটা তৈরি করে তাদের ধ্যান ধারণা, তাদের বায়স এটার মধ্যে ঢুকে যায়। আর পরে সেই প্রযুক্তি আবার সমাজে ফিরে এসে আমাদের জেন্ডার সম্পর্কগুলোকে নতুন করে গড়ে তোলে। এটাকে কিন্তু আবার দুটো ভুলের সাথে গুলিয়ে ফেললে চলবে না। একদল আছেন যারা ভাবেন প্রযুক্তি মানেই খারাপ, এটা নারীদের জন্য ক্ষতিকর। এটা হলো টেকনোফোবিয়া। আরেক দল ভাবেন প্রযুক্তি মুক্তির একমাত্র পথ, একটা ইউটোপিয়া, এটা সাইবার ফেমিনিজম। টেকনোফেমিনিজম এই দুইটা চরম ধারণাকে বাতিল করে দেয়, বরং এটা প্রযুক্তি আর সমাজের মধ্যেকার জটিল সম্পর্কটাকে বিশ্লেষণ করতে শেখায়। আর এটাই আমাদের আজকের আলোচনার শেষে একটা বড় প্রশ্নের জন্ম দেয়। বাংলাদেশ যখন স্মার্ট বাংলাদেশ হওয়ার পথে বেগবানে এগোচ্ছে, তখন আমাদের নিজেদেরকে প্রশ্ন করতে হবে, আমরা যে প্রযুক্তি তৈরি করছি সেটা কি সত্যি সবার জন্য সমান একটা জগৎ তৈরি করছে, নাকি এটা পুরনো বৈষম্যগুলোকেই একটা নতুন আরও স্মার্ট চেহারায় ফিরিয়ে আনছে? প্রশ্নটা কিন্তু সত্যিই ভাবনার।